ছ মাস প্লাস বেড রেস্টে চলে যায়, কোমার মতো জায়গায় চলে যায়। আমাকে বুঝতে হবে, জানতে হবে যে স্মার্ট ভ্যালু কেন বেস্ট, আর জানবো তারপর না মানবো আমি। তাহলে ঠিক বলছি কি বলছি? আমি জানবো তারপর তো মানবো, যদি নাই জানলাম তো মানবো কি? তাই আগে জানা উচিত যে সত্যিকার দাঁড়িয়ে টিমটা কতটা বড় লেভেলের, স্মার্ট ভ্যালু কতটা লেভেলের পাওয়ার আছে। তো একটা পার্সেন্ট কিছু মাস বিজনেস করার পর তার একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় বড় লেভেলের, যেখানে প্রায় ছ মাসের উপরে বেড রেস্ট, কোমায় চলে যায়। কিন্তু কথায় বলে না, তুমি যা কর্ম করবে তার রিটার্ন তুমি পাবেই পাবে। তুমি ভালো কর্ম করবে তুমি ভালো রিটার্ন পাবে, যে তুমি খারাপ কর্ম করবে তুমি খারাপ রিটার্ন পাবে। তো কয়েক মাস কয়েক মাস কয়েক মাস ভালোভাবে অনেস্টের সাথে কাজটা করে গেছে। আর সত্যিকারের এই টিমে যেহেতু ভগবান বিরাজমান আছে এই টিমে, that is why যখন সে যখন গেছিল, মানে যখন তার সাথে একটা ঘটনা ঘটে যায়, অ্যাক্সিডেন্ট যখন হয়ে যায়, সে যখন ওই কাজ করতে করতে যখন সে বেড রেস্ট হয়ে যায় অ্যাক্সিডেন্টের পরে, আর যখন তারপর যখন সে ফিরে আসে, গেছিল তো কিছু টিম নিয়ে, কিন্তু যখন এসছে ফিরে তখন সে অলরেডি অ্যাচিভার। আজকে ডেটে দাঁড়িয়ে আমাদের টিমের বড় লেভেলের লিডারে যাকে রাখা হয়, বড় লিডারকে বলা হয়, যার নাম মিস্টার কৌশিক ঘোষ। আজকে এক না দুই না দশ না একশো না হাজারো হাজারো এরকম উদাহরণ রয়েছে, হাজারো হাজারো উদাহরণ। যে টিম কতটা লেভেলের বড়, এই টিমে কেন আজকে ডেটে দাঁড়িয়ে মানুষ তাক লাগিয়ে বসে থাকে যে এই টিম কি এরকম করছে, কি এরকম করছে। আজকে ডেটে দাঁড়িয়ে নেটওয়ার্ক মার্কেটিং এর জায়গা বিশাল বড়। হ্যালো, ঠিক বলছি কি বলছি? বিশাল বড়, অল ওভার ওয়ার্ল্ডে, যেখানে আমেরিকা ওপেনলি বলছে তাদের এখানে সব থেকে বড় কোম্পানি রয়েছে। যে সরকার চালাচ্ছে সে বলছে আমাদের ইয়ং জেনারেশনের সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট ছেলে মেয়ে, সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট ছেলে মেয়ে আজকে নেটওয়ার্ক মার্কেটিং সঙ্গে যুক্ত। তাহলে আমেরিকার মতো জায়গায়, আজকে চায়নার মতো জায়গায়, জাপানের মতো জায়গায়, ইন্দোনেশিয়ার মতো জায়গায় যেখানে বিজনেস রমরমা চলছে, সেখানে আর বলার অপেক্ষা রাখে না যাতে স্মার্ট ভ্যালু ভারতবর্ষে কোন লেভেল জায়গায় যেতে চলেছে আগামী দিনে অলরেডি প্রুভ করে রেখে দিয়েছে পঁচিশ বছর, সে বলার জায়গায় রাখে না। তো কিছু কিছু মানুষ আছে তারপর দাঁড়িয়ে এত ফিউচার এত কিছু দেখার পরও কিছু মানুষ নাক ছিটকায়, কিছু মানুষ বলে এটা তো ছেলে ধরা কাজ।
আমার দুদিন আগে আমার ওয়াইফের সঙ্গে আমার কথা হচ্ছিল, তো আমাদের পাড়ার একটা ছেলে যার নাম সৌরভ, আমিও চিনি ছেলেটাকে। তো ওখানে আসে না ফেসবুকে অনেক সময় অনেক কিছু চলে আসে, আর যারা অতিরিক্ত যারা জ্ঞান পাপী, তাই তো জ্ঞান পাপী তো বলি আমরা, তাই তো অতিরিক্ত যারা জ্ঞান পাপী, যারা সব জানে, তারা ওখানে কমেন্টস করতে চলে আসে। তো আমার ওয়াইফ বলছিল যে ওখানে কিছু পোস্ট এসছে, ওখানে কমেন্ট করে দিয়েছে যে রাস্তাঘাটে বেরোলেই এরকম ছেলে ধরা তো দেখাই যায়। হ্যাঁ, আমাকে অনেক ছেলে ধরা ধরে, কিন্তু আমি কোনোদিন এদের ফাঁদে পা দিই না। আর আমার ওয়াইফ তখন বলছে, কারণ আজকে বিজনেসটা করে মোটামুটি কিছু অ্যাচিভ করেছি, কিছু জায়গায় করেছি, সাথে বাড়িরও কিছু সম্মান অর্জন করতে পেরেছি, ভালোবাসা অর্জন করতে পেরেছি, আর সব কিছুর জন্য দায়ী এই বিজনেসটা, বিজনেসের সিনিয়ররা। তো আমার ওয়াইফ বলছিল যে আমার ইচ্ছা করছিল যে আমি ওখানে রিপ্লাই দিই, ইচ্ছাই করছিল আমাকে রিপ্লাই দিই, কারণ না বুঝে কেন, না বুঝে কেন এরকম বলবে। আমি ওকে বলছিলাম যে